Pran 2 Amar-এ আপনাদের স্বাগত। আজ সহায় নিরুপায় কিছু মানুষদের নিয়ে আমি কথা বলবো। আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং আমরা জানি আমাদের সব কিছু আল্লাহ দেখছেন, পর্যবেক্ষণ করছেন। আপনারা ধৈর্য ধারণ করুন, কারণ এই আল্লাহ জানে আপনি কতটুকু কষ্টে আছেন। আল্লাহ জানে আপনার চোখ দিয়ে কত পানি ফেলেছেন। আল্লাহ জানে যে আপনার ভিতরে কতটুকু রক্তক্ষরণ হয়েছে। আল্লাহ জানে যে আপনি কতটা নিদ্রাহীন ছিলেন। ইনশাল্লাহ এমন এক সময় আসবে, যে সময়টা আপনারা আল্লাহ আপনার সব কিছু ঠিক করে দেবে। তাই আল্লাহর উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, দেখবেন আল্লাহ আপনার সহায় হবে, একমাত্র আল্লাহ। আমার কথাগুলো ভালো লাগলে আমার প্রাণটুকের সাথে থাকুন।